বাংলাদেশ জনাতিষ্ঠানিক রংপুর জেলা এবং মহানগরী উপর আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চ সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইরা আজকের এই বিশাল জন সমুদ্রে উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং মিডিয়া জগতের আর আমার প্রিয় বন্ধুরা আল্লাহ তাবারকার কথা হলো অনন্ত শুকরিয়া তো উপর গোটা থেকেই এই আয়োজন চলছে পথে মদের মধ্যে সামনে আপ দিয়ে আপনারা কিন্তু জনসভা স্থল করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য আপনারা এসেছিলেন শহীদকে দেখার জন্য আপনারা জানেন স্বাধীনতা চৌরান্ন বৎস বাংলাদেশ জমা কিস্তানি তার সাবধমত জনগণের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি ন্যায় অনুগ্রহ আদায়ের জন্য সমানকালে বাইরে লড়াই নয় দেশের জনগণের মুখের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসায় জামাতে ইসলামের তৎকালীন আমির আমি গুলাম রাহিম আল্লাহ সর্বপ্রথমে এই জাতির সামনে চারটিকা সরকারের প্রস্তাবনা স্থাপ উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে এই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই চারটিকা সরকারকে নিয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে ফোন করা হয়েছে দুই দুইজন আমি দুইজন আমি দুইজন একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একবার এই মাথা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের মুখ থেকে সিনিয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্যে ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা করার ব্যক্ত করবে আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে যা থেকে তারা আশা জাগা নেওয়ার কথা বলতেন তারা যা থেকে নতুন করে পথ থেকে এই অন্ধকার থেকে আমরা আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব তারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছিলাম তারা অনেক মানুষকেই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই এটি আমার ইসলাম বলেছেন রাজু আল্লাহকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই আল্লাহ আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ভোগা খাইলে তার সঙ্গল থেকে কেউ বাঁচে না মহান মারুদের দরবারে আদার সুপ্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহ দেওয়া সম্মানের মাথা বার বার লুটিয়ে পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক প্রাঙ্গানিতে তারা পরোয়া করেন নাই কোন